মামার নতুন গাড়ি। হ্যালো বন্ধুরা, আমি নিসর্গ। আপনারা দেখছেন Mr Nisarga World. আজ আমি শেয়ার করব আমার মামার গাড়ি কেনার অভিজ্ঞতা। প্রথমবারের মতো আমি গিয়েছিলাম গাড়ির শোরুমে মায়ের আর দিদার সাথে। শোরুমে গিয়ে দেখি রং বেরঙের সুন্দর সুন্দর গাড়ি সাজানো আছে। তবে আমার মামা আর দাদু আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন। আমার মামা গাড়ি কিনেছেন বিওয়াইডি বাংলাদেশ শোরুম থেকে, যা ঢাকা তেজগাঁওয়ে অবস্থিত। শোরুমটি ছিল অনেক বড় আর সেখানে অনেক সুন্দর গাড়ি ডিসপ্লে করা ছিল। গাড়ি কেনার পর আমরা কেক কেটে উদযাপন করি। কেকটি উপহার দিয়েছিল বিওয়াইডি বাংলাদেশ শোরুম। আমরা সবাই কেক উপভোগ করি, আমার মা, দিদা, দাদু আর অবশ্যই আমার মামা। তবে আজ নিক্কন দিদির পরীক্ষা থাকায় সে আসতে পারেনি। আমরা ওকে আর মামিকেও অনেক মিস করেছি। সবাই মিলে অনেক আনন্দ করলাম এবং হাসি মুখে বাসায় ফিরে এলাম। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অনুরোধ করছি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে, যেন আমি এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।